ওরে রাখি কেমন করে, আরে রসিক বন্ধু নাই মোর দেশে, ভাবি মনে মনে। আরে ফুটিল জয় পানের
হ্যাঁ বলো।
আরে যদি করতে পারি, আরে স্বামী ধনে বল, কোন ঘাটে যাবো?
আরে সে আরে অতি ভাগ্যবান। কোন ঘাটে যাবো?
ঘাটে তুই ওই এবার চলো চলাই ওরে সখী পড়বে না চলো চলাই ওরে সখী এবার পূর্ব ঘাটে সখী বলো।
বলো।
যা পুরো ঘাট দেখিস।
প্রণাম না মাগো।
প্রণাম মাগে, প্রণাম গে।
আরে তুমি এখানে কি করো মাগো?
আমি এখানে শেয়ার করতেছি।
তাই এখানে ছেড়ে অন্য ঘাটে যাও।
আমি বেরোবা পারি না, হাঁটিবা পারি না, চলিবা পারি না, তোমার অন্য যাও মা চিংড়ি নোকলা।
মাগো, আমরা এখানে স্নান করবো, অন্য ঘাটে যাও।
পুরা তো কোন গে তোমার যাও গে চিংড়ি নোকলা গে মাই।
এই সখী, ওরে ঘাটে বৃদ্ধ ব্রাহ্মণ এসেছে,
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা তাই
সে ঘাটে স্নান করবে, তাই আমাদেরকে অন্য ঘাটে যেতে বলতেছে।
আচ্ছা ঠিক আছে যাও।
নাকি? তবে বেশ, আজ আমি কি বলি, এ ঘাট না ঘুরে যাবো এখন আমরা বাপের বাড়ি।
কি বলো? তবে তাই ঠিক আছে, চলো।
তবে ঠিক আছে, আচ্ছা বেশ সখী, ওই আবার চল চলাই
চলো চলো। ওরে
সখী যা বাপের বাড়ি দেখিস।
বলো। তবে ঠিক আছে, যাচ্ছি। প্রণাম না প্রণাম।
প্রণাম মাগে, প্রণাম।
আরে তুমি কি করো করতেছো মা?
আমি এখানে শেয়ার করতেছি।
এ ঘাটে অন্যহাটে যাও।
আমি হাঁটিবা পারি না, চলিবা পারি না, তোমার অন্য ঘরে যাও মা চিংড়ি নোকলা গে।
এই বুড়ি বাঠি, তুই যদি হাঁটিবা পারি না চলে পারি না, তাহলে কেমনে আসছি দেখি সর্বনা?
মাগে মোটরসাইকেলে যাইছু আনে নি তোর নাতিলা নুগু
ওই তোর এটা কি হবে গে?
তোর গেলাটা
ভাতা টাকা আনছি, তো আনছি ভাতা টাকা ভাবে ঠান্ডা খানা শান কুবা
মোর ভাতার থেকে সুন্দর হইলা
ভাতা দিচ্ছি তাহলে সিঁদুর কাটা অবলাইছি।
ওখান নকল
ওই ঘাটা ছাড়বে না নি।
না
আলা কি হবে তোর গে? লাগে লাগে
ওলা বই নিলা নাতি নিলা অনেক কিছু আছে যাওলা।
আই গিয়ে তো নাতিলা না ফের কি?
মোর নাতিনির নাম হচ্ছে শাপলা জবা গোলাপি বিউটি।
আর তোর নাতিলা আসেনি?
আইচা আর এনা ছিল কে কই কি
দিলাই তো নাতিলা না ফের কি?
শামসুল আঙ্গাই ডিন্ডোই জনাকু পেরপেরু।
আর তোর বইনিলা নাম ফের কি?
একটার নাম আষাঢ়ি, একটার নাম চৈতি, একটার নাম ফাল্গুনি।
আর তোমাকে মাসে মাসে হইছেন?
চুতমারানি গুলা হামার পাঞ্জিতে নাম থুইছে, মাসে মাসে ফের হবা হবে।
আর তোর কি ফের কোন খবর যাও কি?
যাও না আর এই তোকে।
আর যাও ফের কি?
ওটা কবানি।
তুই
যা, জানেন না, যায় বাড়াবে।
ওই তুই দেখাবে না। এটা দেখাবে না কি লেখা আছে?
তুই দেখে শার্ট পাইছি, তুই দেখ পরে শার্ট বোর্ড খানা কিনা হালছে।
মুই কি উলা লেখাপড়া করছু গে?
এটা শার্ট বোর্ড খানা দেখাচ্ছে, বেকার বা টাকাটা উনিশ টাকার বাবার বান্দা খা।
এ, চুতমারানিলা খা, বাটা বিস্কুটলা।
আমার বেটা বিস্কুট গেল খাবো, তুই মাখার খুই খা।
আই দেখ, আমার বাবা কি লেখিছে, উত্তি দেখো।
কি লিখেছে?
ময়াকার অনুস্কার আমার বাবার বান্দা খাট।
আচ্ছা, তুই পারো।
উচ্চারণটা ভালো রাখো দেখি হল।
তোমা মুই বানান করছু, তোমা উচ্চারণ করো।
তুই শালা কোনটা কলেজত লেখাপড়া করছিস গে?
Double MB।
ভাই, সখী, বলো। বৃদ্ধ মাতা মায়ের সমান এই ঘাটে করক স্নান।
আরে সখী, সেখানে বৃদ্ধ ব্রাহ্মণী এসেছে।
হ্যাঁ, বৃদ্ধ মাতা এসেছে।
কি বলছি পারে না।
রে? হাঁটতে পারে না, চলতে পারে না। ও ঘাট ছেড়ে কখনো যেতে চায় না।
তাহলে আমি কি বলি জানো?
তোমার বাবার বান্দা, তুমি একবার দেখে আসো।
প্রণামী ও মা।
প্রণাম, প্রণাম, আগে প্রণাম গে।
ওগো মা।
হ্যাঁ।
আরে তুমি এ ঘাট ছেড়ে অন্য ঘাটে যাও, এখানে স্নান করতে এসেছো।
মাই, মোক কালা বুড়ি লোকটা কেমন যাবা কহছি গে? মোর বাতের ব্যথা। হাঁটিবা পারু না, চলিবা পারু না।
হ্যাঁ।
ওষুধ খা খা মোর জীবনটা যাতে।
যাচ্ছে।
কেমন মোক নড়া দেছি গে, তোমার চিংড়ি নোকলা, তোমার অন্য ঘাটত যাও।
তাই নাকি? ওগো মা।
ও।
আরে তুমি যদি এ ঘাটে স্নান করতে চাও, তবে বেশ মা তুমি স্নান করো। এই সখী আমার।
হ্যাঁ।
ওরে আজকে আমরা স্নান করবো না, ওরে সকলে মিলে চলো বাসায় ফিরে যাই।
কেন সখী, কি হয়েছে?
ওরে এখানে বৃদ্ধ মাতা রয়েছে।
ও তাই নাকি? সখী রে, ওরে আমরা স্নান করতে এসেছি, স্নান না করে কখনো বাসা ফিরে যাবো না।
তাহলে আমরা জোর করে স্নান করবো।
অবশ্যই জোর করে স্নান করবো।
তবে নেমে পড়ো সখী।
সখী, নামো।
মাগলা! কলম জানিলা। তোমার ভালো হবে নাকি? চুত মারাই লাগে। মোক ধরে 12 বান কোয়া দিছেন, চুত মারাইলা মোর ডিঙ্গাখান আউলালেন। তোমার ডিঙ্গাখান ভগবান আউলাবি। ও গো মা, আজ তোমার রঙের পানি পড়লো আমার মস্তকে। এবার তোমার স্বামীকে খাবে কাল সর্পে।
কে?